সুপ্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। আপনাদের সঙ্গে আছে আমি সাবিকুন নাহার সৃষ্টি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের ৩১'দফা তৃনমুলের নেতাকর্মীদের মাঝে পৌঁছে দিতে জয়পুরহাটের পাঁচবিবিতে জনসংযোগ চলছে। বিস্তারিত দেখুন জামালপুর থেকে আব্দুল কায়ুমের প্রতিবেদনে। জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও পাঁচবিবি পৌরসভার মেয়র পদপ্রার্থী তরুণ উদীয়মান রাজনীতিবিদ মোহাম্মদ শামীম আহমেদ মন্ডলের নেতৃত্বে পাঁচবিবি পল্লী বিদ্যুৎ অফিস থেকে একটি মোটরসাইকেল শোভাযাত্রা পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। শোভাযাত্রা শেষে রেল স্টেশনের পূর্ব পাশের সংক্ষিপ্ত পথসভায় ছাত্রনেতা শামীম বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে হবে। সেই লক্ষ্যে তারেক জিয়ার নির্দেশে ৩১'দফা বাস্তবায়নে আমরা কাজ করছি। এ সময় জেলা ও উপজেলার বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দল সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সমস্যার কথা শুনতেছি, তাদের সমাধানের চেষ্টা করতেছি, করব। এগুলো নেতা নির্দেশ দিচ্ছে না যে মানুষের পাশে তারা তাদের সাথে কথা বলে।
স্যার, এই যে একটু সাংবাদিক সম্মেলন হবে, আপনি কোথায়? গদি ঘরে, গদি ঘরে, গদি ঘরের সামনে আমরা আছি।
পৌরসভা বিভিন্ন মানুষের সঙ্গে। হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী নেতৃবৃন্দ, আজকে আমাদের এই পদযাত্রা বা আজকে পাঁচবিবি পৌরসভার শোভাযাত্রার উদ্দেশ্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকে পাঁচবিবি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে এবং বিভিন্ন সম্প্রদায় ব্যবসায়িকবৃন্দ ভাইদের সঙ্গে কুশল বিনিময় করছি ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে এবং গণসংযোগ। এটি আজকে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল। এবং আগামী দিনে দলকে আরও সুসংগঠিত শক্তিশালী করে আগামী জাতীয় নির্বাচনে সকলকে ঐক্যবদ্ধ করে আগামীতে যেন ধানের শীষের বিপুল জয় আসে এবং বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যেন সরকার গঠন করে, এরই লক্ষ্য এবং উদ্দেশ্যে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন কার্যক্রম আমরা হাতে নিয়ে আজকে আমাদের কর্মসূচি, আজকে কর্মসূচি শেষে আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম আজকে আমাদের কার্যক্রম নিয়ে। এই বলে আজকের কার্যক্রম আমরা এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালাম। কথা এখন কম বলো। দাঁড়াও স্কুলে।
ভাই।